তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আর নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। তো আচ্ছা হ্যাঁ, আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি বা ভিডিওটা তোমাদের কাছে যখন পৌঁছাবে তখন কিন্তু অলরেডি নিউ ইয়ার হয়ে যাবে। তো বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটা ভালো কাটুক। আশা করছি দু হাজার পঁচিশটা সবার ভালো কাটবে। তো এই এই করে ব্লগটাকে শুরু করলাম। আজকে হচ্ছে thirty first December. Thirty first ডিসেম্বরের মর্নিং থেকে আমি ব্লগটাকে শুরু করলাম। মর্নিং বলতে এখন আর্লি মর্নিং বলবো না, এখন মোটামুটি আমার ঠিক এক্স্যাক্ট টাইমটা মনে পড়ছে না। তো যখন ভিডিও এডিট করেছিলাম তখন ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি সেদিনকার একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, এই সাতটার পরে। কেন যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, হাজব্যান্ডের ছুটি নেই, হাজব্যান্ডের অফিস ছুটি নিয়েছে ও, কেন আজকে বাড়িতে পিকনিক আছে। তো বছরের শেষ দিনটা খুব সুন্দরভাবে কাটানোর জন্য তো সেই জন্যেই একটু নিয়ে অন্যরকম আয়োজন এবছরে করা হয়েছে। যেহেতু এবছরে আমরা কোনো ঘুরতে যাইনি, নাহলে থার্টি ফার্স্টে আমরা থাকি না বাড়িতে, সাধারণত বাইরেই থাকি, মানে তো ঘুরতে যাই। তো এবছরে আর যাইনি, এবছরে একটুখানি বললাম এটা ভালো জিনিস হয়েছে, সুখ মানে সব কিছু হয়েছে, তো সেই জন্যই এবছরটা স্কিপ করে গেছি। তো নেক্সট ইয়ার বলতে যাব, মেয়ের ফাইনাল এক্সামটা হয়ে গেলে আবার ঘুরতে যাবার প্ল্যান হয়েছে, আবার তারপর ডিসেম্বরে তো থাকবেই। তো এই হচ্ছে, তো এইসব নিয়ে অনেক প্ল্যান চিন্তা ভাবনা করেই বছরের শেষ শেষ দিনটাকে কাটাচ্ছি। তো এখন মর্নিংয়ে আমার চাটা সব কিছু হয়ে গেছে, এখন চলে এসে বিছনা গোছাচ্ছি। হাজব্যান্ড আর মেয়ে উঠে পড়েছে। আর আজকে সেরকম বিশেষ কিছু রান্নাবান্না নেই, যেহেতু রাত্রে পিকনিক আছে বলে আজকে ডিম টিম করা হবে, ডিম ডাল আলু সিদ্ধ এইসব করা হবে, সমস্ত সবজি সিদ্ধ এইসব। তো ব্রেকফাস্টও আজকে বাইরে থেকে আনা হয়েছে, পেটাই পরোটা। তো এই তো বছরের শেষ দিনটা এইভাবেই শুরু করলাম। আর বিছানাপত্র এখন গুছিয়ে নিচ্ছি। তা বাড়ির যাবতীয় যা কাজ আছে সেগুলো তো করতেই হবে, আর পিকনিকেরও কিছু আয়োজন তো করে রাখতে হবে সেগুলোই। আর বাড়িতে মানে ওই ডেকোরেটরের সমস্ত জিনিসপত্র আসবে। আর আমরা মোটামুটি চারটে ফ্যামিলি মিলে পিকনিকটা করব, বাড়ি আমার বাড়ির ছাদেই হবে। তো এই ব্যাপার। তো ভাবলাম আপনার সাথে মানে ব্লগটাকে আজকে বছরের শেষ দিনের ব্লগটা শুরু করি। আর তো এই, আর তাহলে চলুন দেখতে থাকুন।
তো এখনও চা খাইনি, এবার চা খাবো। হাজব্যান্ড আমি একসাথে যেরকম খাই সকালে, তো এখন চা খাবো। আর এই আর হচ্ছে এই বছরটা যে কিভাবে কেটে গেল সব কিছু বোঝাই গেল না, অনেক সুখ দুঃখ সব কিছু মিলিয়েই বছরটা গেছে। বলবো না আমার খারাপ গেছে, আমার বছরের শেষটা একটু ভালোই গেছে। অনেক কিছু মানে ছিল, মানে হওয়ার ছিল, সেগুলো হয়েছে। তো এই আর তো সামান্য কিছু তো আপ ডাউন থাকেই লাইফে, তো সেগুলোও কিছু হয়েছে, কিন্তু বছরের শেষটা আমাদের মোটামুটি ভালোই গেছে। এবার জানি না বছরের শুরুটা কেমন হবে। আর এই এখন চা খেয়ে নেবো, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন বছরের শুরুটাও মানে ভালো হোক, মানে সব কিছু সব দিক দিয়ে সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, ভালোভাবে সবাই কাজকর্ম করুক, এইটাই একটা চাইবো। আর কি বলুন তো, থাকে না যে এই বছরে এই মানে আগের বছরে যে জিনিসগুলো করে নিয়ে আমি এবছরে করবো, এরকম একটা আমাদের মধ্যে ধারণা থাকে, তো সেগুলো করার চেষ্টা করব। আর এখন কি বলুন তো, সংসারে সংসারই হয়ে গেছি পুরোটাই। আগে অনেক রকম অনেক, যখন বিয়ের আগে অনেক রকম অনেক রকম চিন্তা থাকতো, এই হ্যানা ত্যানা। তো এখন সংসারই হয়ে গেছে, সংসারে কিভাবে মঙ্গল অমঙ্গল বা সব কিছু ঠিকঠাক থাকে না থাকে সেইগুলো চিন্তা ভাবনা করেই বছরটাকে শুরু করতে মানে চাইবো। তো যাই হোক, এখন এই চলে এসেছি, এখন রান্নাঘরে আবার চলে এলাম। দিয়ে এখন এই যে আলুটাকে সিদ্ধ বসিয়ে দেবো, আলুর সাথে একটু শিম দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে। আর ওদিকে ডালও বসিয়ে দেবো, ডাল সিদ্ধ হবে। আর কিছু টুকিটাকি জিনিস বলতে যে পিকনিকের ওই আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, এগুলো আমি সমস্ত না আগের দিন রাত্রিবেলা করে রেখেছিলাম, মানে তিরিশ তারিখে। তো সমস্ত অনেক তো মানে আদা রসুন প্রচুর, তো সেই জন্য শাশুড়ি মা সব এ করে দিয়েছে, সেগুলো পেস্ট করে, কেন তখন সঙ্গে সঙ্গে পেস্ট করে করা, তো সেই জন্য। আর চাটনিটা টমেটোর চাটনি হবে, কাজু বাদাম কিশমিশ আমসত্ত্ব দিয়ে, সেই চাটনিটা আমি এখন করে রাখবো। তো এই দেখুন ব্রেকফাস্ট, পেটাই পরোটা আর ঘুগনি, এই খাওয়া হবে আজকে আমাদের ব্রেকফাস্টে। তো এই আর মানে এই একটা এ যে আজকে রান্নাবান্নার ঝামেলাটা একটু কমই আছে। তো ওদিকে কাজকর্ম হয়ে গিয়ে এখন চলে এসেছি, এই ঘরে ডাস্টিং করব, করে নিয়ে তারপরে আমি মানে ওপরের মানে ঘরে ঘরে যাব। টুকিটাকি কাজ তো থাকে, আর আমাদের সংসারে দেখবেন রেগুলার যা মানে কাজ যেগুলো, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের থাকে। রান্না করা, খাওয়া যেরকম প্রত্যেক দিনের থাকে, তখন তার সাথে সাথে এইসব কাজগুলো আমাদের সমস্ত কিছু কিন্তু প্রত্যেক দিনের থাকে। তো যাই হোক, আর অনেক কিছু ঘুরতে যাবার প্ল্যান আছে, যেন মানে সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। টুকিটাকি ছোটোখাটো জায়গায় সমস্ত যাব, মানে একদিনের জন্য এরকম যেগুলো হয় তো সেরকমই যাব। আর এমনি তো ঘুরতে যাব তো বললাম, মেয়ের ফাইনাল এক্সামটা হয়ে গেলে, ওর ফেব্রুয়ারিতে ফাইনাল এক্সাম আছে, তো এই সব আছে, সব কিছু মিলিয়েই এখন মাথার মধ্যে নানা রকম প্ল্যান চলছে, দেখা যাক সেগুলো কি করা যায় না হয়। তো মোটামুটি আপনার সাথে যতটা পারবো শেয়ার করবো। আর এই দেখুন এখন ছাদে চলে এসেছি, দেখছেন ওয়াশিং মেশিনটা সরিয়ে দেওয়া হয়েছে, ওখানটা রান্না বান্না সমস্ত হবে। আর ছাদ পুরো পরিষ্কার, আগে মানে পরিষ্কার তো আমাদের রেগুলারই, মানে একদম ছাদ জল দিয়ে ঝাড় দেওয়া হয়, আর একটু ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এই আমি ওপরে বেড কাভারও চেঞ্জ করে দিয়েছি। আর এই এবার হাজব্যান্ডের এইসব জামা কাপড়গুলো থাকে, ও তো ওপরে ঘরে সমস্ত ড্রেস ট্রেস চেঞ্জ করে, তো সেগুলোকে এই গুছিয়ে রাখছি, টুকিটাকি করছি। আর আজকে রোদটা এত সুন্দর হয়েছে না, মানে উঠেছে না, বেশ সুন্দর, কিন্তু ঠান্ডাটা খুব একটা বেশি নেই, কিন্তু ঠান্ডা তো পড়বে বলছে। তো আমরা যেদিন পিকনিক মানে এই দিন থার্টি ফার্স্টে মানে একদম অতটা ঠান্ডা ছিল না, মানে ভালোই হয়েছে ঠান্ডা ছিল না, কেন ওপরে পিকনিক করা ঠান্ডা হলে আর খুব একদমই ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখুন ইভিনিং টাইম, তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আমাদের ওপরে হয়ে গেছে। আর এখন চাল ধুয়ে রাখছি, ফ্রাইড রাইস হবে, তো মিক্স ফ্রাই মানে আমি বলছি ফ্রাইড রাইস যেরকম ভেজিটেবল দিয়ে হয়, যে মাংস কষা, chicken pakora, fish chop, chutney, papad, মিষ্টি, স্যালাড, এইসবই ছিল আমাদের। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। পিকনিকের মাঝে তো জানেন হই হুল্লোড় হচ্ছে, গান চলছে, বক্স মানে বক্স আনা হয়েছে। তো এই তো এই দেখুন আমাদের এটা জাতত দেওরের মেয়ে, আর তো ওই ঘুরে বেড়াচ্ছে, মেয়ে এই ভিডিওটা করছে আর এই সমস্ত কিছু। আর খুব মজা হয়েছে, খুব মজা করেছি। মানে এই প্রথম স্টার্ট আমাদের শুরু হলো। আর কোল্ড ড্রিঙ্কস আছে, চিপসও আছে, ভুলে গেছিলাম তো সেটাই আপনাদের দেখালাম। আর এই দেখুন ও ঘুরে বেড়াচ্ছে, তো এই খুব মজা হয়েছে, খুব এ হয়েছে। আরও আমাদের আছে প্ল্যান, আরও সমস্ত কিছু সব অকেশনে করা হবে। তো এই এই আমরা বসে এখন আনাজ কাটছি, এই করছি, তো এই হচ্ছে। আর এই যে আমার দেওর, যার তো দেওর, ও রান্না করছে, ও পুরোটাই রান্না করেছে, আমরা সব জোগাড় জাটি দিয়েছি, ও রান্না ভালো করতে পারে। তো এই বছরের শেষের দিনটা, এখন বারোটা বাজে, বছরের শেষ বলবো না, নিউ ইয়ার পড়ে গেছে, বছরের শুরু। তো এখন এই যে আমাদের বাজি ফাটানো হয়েছে, কিছু বাজি রেখে দেওয়া হয়েছিল, তো এই ফাটানো হচ্ছে। তো এখন পুরো ডট বারোটা বেজে গেছে, এই দাঁড়িয়ে সব প্রচুর রাস্তায় প্রচুর বাজি ফাটছিল। শেষ পর্যন্ত পুলিশ বেরিয়ে গেছিলো, বলছিল সব গলি গলায় গিয়ে বাজি ফাটাতে, শুনলাম পরের দিন সকালবেলা। তো এটা আমাদের বাড়ির সামনেই বাজি ফাটাচ্ছে। আর দেখুন পুচকেটা ঘুরে বেড়াচ্ছে, তখনও জেগে আছে, ওর কি এনার্জি। তো যাই হোক, বছরের শেষটা শুরুটা ভালোই কেটেছে, আর আশা করছি আপনাদেরও এই বছরটা ভালো কাটবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ভালোভাবে দিন কাটাবেন। আবার একটা ব্লগ নিয়ে আমরা হাজির হব। তো আজকের মতো টাটা।